যত খাবি তত দিবি প্রেমের দাম, আজ তবে বদনাম, এই রাতে সবাইকে welcome. দেখতে ভালো লাগে রে ফুল, গন্ধে সেজে হয় রে উসুল, ও তালে মন যায় রে পেতে পাগল। দেখ না ও রসিয়া যায় রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকের দ্বিগুণ। ঘুড়ি ওড়ো রাতে, ও আমার রাতে।
দেখো অবশেষে সব অবসান শেষ আমাদের। আগের দিন রাতে দেখছো মন্দিরে ফুল সাজানোর কাজ চলছে, আর সব কিছু মানে ঠাকুরের সব কিছু ফুল টুল এসে গেছে কালকে পুজো বলে। আর দেখো ঠাকুরের মন্দিরের ভেতরেই যত সবজি রাখা আছে, কারণ পরের দিনকে লাবড়া খিচুড়ি খাওয়ানো হবে। আর এই দেখো চারিদিকে আমার ভাই আছে, সব দাদা টাদা মিলে ফুল সাজানোর কাজ চলছে। অনেক রাত অবধি আমরা মন্দিরে ছিলাম, সব নাচ টাচ করেছি, দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদেরকে মন্দিরের পুরো ভিডিও শেয়ার করব, সারাদিন আমরা কি করলাম, গঙ্গায় জল আনতে যাওয়া থেকে পুরো ভিডিও তোমাদেরকে শেয়ার করে দেবো, ঠিক আছে? এদিকে দেখো ওপরে লাইট লাগানোর কাজ চলছে। আমার ভাই আর আমার মেজো কাকিমার ভাই দুজন ছেলে দুজন মিলে এ হচ্ছে লাইট লাগানোর কাজ করছে। চারিদিকে কি সুন্দরভাবে সেজে উঠেছে। আজকে মনটা সত্যিই আনন্দে খুবই মেতে উঠেছে, কারণ হচ্ছে ফাইনালি মন্দিরটা কমপ্লিট করে এই কালকের সেই সব কিছুর অবসান ঘটিয়ে কালকে সারাদিন আমরা খুব এনজয় করব। তোমাদের সাথে সব ভিডিও শেয়ার করব, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা আমরা আনন্দ করেছি। তো দেখতে থাকো পুরো ভিডিও। এখন বাজে রাত 11:45, বুঝতেই পারছো। দেখে আর কুয়াশাটা সেই রীতিমতো ঠান্ডাও পড়ে গেছে। আর এই দেখো আমরা সবাই দাঁড়িয়ে আছি, আর আজ থেকেই আমরা নাচতে শুরু করে দিয়েছি, তো দেখে বুঝতেই পারছো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা সবাই চলে এসো।